হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই Silchar Daily News YouTube চ্যানেলে সবার প্রথমে welcome. তো আজকের ভিডিওতে আমি আপনার লাগে একটা ভ্যাকেন্সির আপডেট নিয়ে আইছি, যেটা ফিমেলের লাগিয়া, মানে যারা মেয়েরা আছে তারা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটা লাস্ট অব্দি দেখলে আপনারা পুরো ডিটেলসই বুঝতে পারবা, ঠিক আছে। আর আপনারা যারা পুরুষ বা মহিলা আছেন সবাই এই ভিডিওটা লাস্ট অব্দি দেখবা, ঠিক আছে। আর কথা হইলো যে ভিডিওটা স্টার্ট করার আগে কই আমি, আমার ইনস্টিটিউটের আন্ডারে আপনারা যদি ক্লাস টেন মানে ফ্রেশ অ্যাডমিশন নিতে চান ক্লাস টেনে নতুন নতুনভাবে এনআইওএস বোর্ড থাকিয়া বা দুইটা মানে বোর্ড আছে আমার এখানে, একটা এনআইওএস একটা হইলো বস বোর্ড, ঠিক আছে। দুইটা বোর্ড থেকেই আপনারা ফ্রেশ মানে নতুন অ্যাডমিশন টেনে নিতে পারবা। যারা এইট ফেল আছে বা সেভেন ফেল আছে বা নাইন ফেল করছে, ঠিক আছে, বা টেন ফেল করছে, নতুন অ্যাডমিশন নিতে পারবো ক্লাস টেনে। বা টেনের যদি কেউ মার্ক বাড়াইতে চায়, ঠিক আছে, এটাও সুযোগ সুবিধা আছে, বস থেকেও হইব বেটারমেন্ট আর এনআইওএস থেকেও বেটারমেন্ট হইব, ঠিক আছে। সেম জিনিস টুয়েলভেও নতুনভাবে অ্যাডমিশন আপনারা নিতে পারবা। টুয়েলভে অল স্ট্রিম, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, ঠিক আছে। বা কেউ যদি চায় যে বেটারমেন্ট দিয়া ডিএলএড করতো, এটাও পারবো, ঠিক আছে। মানে টুয়েলভের মার্ক বাড়াইতো, আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, তিনোটা স্ট্রিমে বেটারমেন্ট হয়ে যাব, এনআইওএস বোর্ড থেকে হইব, বস বোর্ড থেকেও হইব, ঠিক আছে। এখন যারা গ্র্যাজুয়েশন করতে স্যার, মানে টুয়েলভ করিয়া আর গ্র্যাজুয়েশনটা করতে পারছে না বা ব্যাক আছে বা কমপ্লিট করতে পারছে না, তারা গ্র্যাজুয়েশন করতে পারবো আমার ইনস্টিটিউট থেকে। অনেকটা ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, পাঁচ সাতটা ইউনিভার্সিটি আছে, যেটা মানে ইউনিভার্সিটি থেকে আপনারা করার ইচ্ছা, আপনারা ওই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করতে পারবা, চাহে বিএ হোক, বিএসসি হোক, বিকম হোক, ঠিক আছে। কারোর যদি মাস্টার ডিগ্রি করার ইচ্ছা থাকে, M A, M S C, M Com, master degree করতে পারবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অনেকটা ইউনিভার্সিটি আছে সেম। তারপরে কেউ যদি বিএড করার হয়, বিএড, ঠিক আছে, তো বিএডের যেটা অ্যাডমিশনের আজকে লাস্ট ডেট আছে, আপনারা যদি অ্যাডমিশন লোয়ার হয় বিএডে অ্যাডমিশন নিতে পারবা। আর যদি ডিএলএডে করার হয় ডিএলএডও করতে পারবা, বা কম্পিউটার কোর্স যদি করার হয় আমার ইনস্টিটিউট থেকে ছয় মাসের যেটা ডিসি আছে, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, এটা হইব। আর এডিসি যেটা আছে এটা হইব, মানে advance diploma in computer application, এটা এক বছরের কোর্স থাকে, ঠিক আছে। যেটা ফি স্ট্রাকচার আছে এটা অন্য ইনস্টিটিউট থেকে অনেক কম হইব, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবটারই ফিস অনেক, মানে ইনস্টিটিউটের লগে আমি কম্পেয়ার করছি, আমার এখানে অনেকই কমে আমি দিলাম আর কি, ঠিক আছে। তো আপনারা যদি কোনো কোর্স করার হয় তো আমারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার এটা হলো nine one zero one double nine one five six one, ঠিক আছে। বা ভিডিওর নিচে ডেসক্রিপশনেও আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক পাইবা, এই লিঙ্কে ক্লিক করিয়া মানে আমার হোয়াটসঅ্যাপ যেটা গ্রুপ আছে এটা Join Join করে লইবা আর কি, ঠিক আছে। WhatsApp Group Join করলে আমি রেগুলারলি গ্রুপে আপডেট দিয়ে যাই, তো আপনারা মানে ফটাফট মানে আপডেটগুলো পাই যাবা, ঠিক আছে। আর আমার যেটা কন্ট্যাক্ট নাম্বার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করে দিবা কারোর যদি অ্যাডমিশন নেওয়ার হয়। আমি যেটা নাম্বার কইছি এটা, আর কারোর যদি মানে কারোর যদি মানে ইমার্জেন্সি অ্যাডমিশন নেওয়ার হয় তো ডাইরেক্ট কলও করতে পারেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এখন আমি ভ্যাকেন্সির উপরে কথা কই, এটা অনলি ফর ফিমেল, যারা মেয়েরা আছে মেয়েরার সাথে মানে ভিডিওটা শেয়ার করবা যারা দরকার আছে মানে প্রাইভেট চাকরির, ঠিক আছে। এখানে কোয়া হয়েছে যে মহিলা কর্মী লাগে তারা আর কি, ঠিক আছে। এখানে কোয়া হয়েছে যে শিলচরের একটি প্রাইভেট ফার্মের জন্য একজন স্মার্ট আউটগোয়িং মহিলা কর্মী আবশ্যক, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হইব। আর যেটা তার কন্ট্যাক্ট নাম্বার এটা হইলো nine seven zero six nine five nine zero zero nine, ঠিক আছে। তো কারো যদি অ্যাডমিশন নেওয়ার হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবা। আর যদি কারোর কোনো মেয়েরার মানে চাকরি লাগে তো এই মানে যেটা ভিডিও সেটা শেয়ার করে দিবা আর কি, তারা মানে ইয়ে করতে পারবো, কল করিয়া বা ডাইরেক্ট তারা সিভি পাঠাইয়া অ্যাপ্লাইটা করতে পারবো, ঠিক আছে।
তো মানে অ্যাডমিশন নেওয়ারও যদি টেনে টুয়েলভে graduation, master degree, B Ed, D El Ed, computer course, আমার সাথে কন্ট্যাক্ট করবা। কন্ট্যাক্ট নাম্বার আমি দিলাইছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? WhatsApp Group Join করবা বা ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবা, ঠিক আছে? Thank you.